খোরশেদ আলম বর্তমান পঞ্চায়েতের একজন মেম্বার, আর এক্স প্রধান যিনি ছিলেন ওনার হাজব্যান্ড। আজকে মোস্ট প্রবাবলি কুলোবাড়ি পঞ্চায়েতে একটা মিটিং ছিল, সমস্ত, মানে প্রেজেন্টলি যারা ইলেক্টেড হয়েছে, প্রধান, উপপ্রধান, মেম্বার, তা ওদের নিয়ে একটা ডেভেলপমেন্ট ওয়ার্কের কোনো কথা ছিল। তো ওই সব কথাবার্তা নিয়ে হঠাৎ খোরশেদ আলম এবং পূর্ণিমা নম একজন মেম্বার, তো দুজনের মধ্যে বচসা হয়। তখন খোরশেদ আলম মোস্ট প্রবাবলি যেটা রিপোর্টেড করেছে, পূর্ণিমা নমকে একটা চড় মেরেছে এবং ওনার ওয়্যারিং অ্যাপারেল যা ছিল ওখানে ধরে পুরোটা টানাটানি করেছে। তো এই কমপ্লেনের উপরে বেস করে আমরা একটা কেস নিয়েছিলাম এবং খোরশেদ আলমকে আমরা নিয়ে এসেছি জিজ্ঞাসাবাদের জন্য।
এই বিষয়ে কে কেস করেছিল বা ইনফর্ম কে করেছিল?
এখানে করেছিল ওই পঞ্চায়েতেরই মেম্বার একজন পূর্ণিমা নম।
তো
ধারাগুলো আমাদের এখন নতুন বিএনএস এর অনুযায়ী আমাদের মামলাগুলো করা হয়েছে। তো সেই অনুযায়ী আমাদের সেকশনগুলো আছে 115 within bracket 2, 74 এবং 351 ক্লজ 2।
আগামীকালকে তাদেরকে, ওকে কি কোর্টে প্রডিউস করছেন?
হ্যাঁ, কালকে কোর্টে প্রডিউস করা হবে, কারণ এখানকার একটা টেনশন প্রিভেলিং নেই এখন। তবুও যেহেতু মানে পঞ্চায়েতের মধ্যে ঘটনা, তবে আমরা কেয়ারফুলি বিষয়টা হ্যান্ডেল করেছি এবং আপাতত সিচুয়েশন নর্মাল। এবং তারপরেও আমাদের সার্ভেলেন্স, বাকি পুলিশ যা মুভমেন্ট ওগুলো চলছে, এমন ধরনের কিছুই নেই এখন। এবং
ওর মানে খোরশেদ আলমের ইন্টেনশন কি ছিল যে পূর্ণিমা নমর উপর আক্রমণ করা?
অ্যাকচুয়ালি ওখানে কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক নিয়ে কন্ট্রাডিকশন হয়েছে। তো হয়তো কন্ট্রাডিকশনটা এমন ছিল যে ওনার মানে মনের মতো হয়নি বা ওটা কিছু ছিল। তারপরে এখানে প্রধান, উপপ্রধান সবাই এসেই পূর্ণিমাকে, নমকে নিয়ে এসে এই কমপ্লেনটা দিয়েছে।
যা, তা খোরশেদ আলম কোন পার্টিতে বিলং করে?
অ্যাকচুয়ালি পার্টি বলতে গেলে তো পঞ্চায়েতের মেম্বার সবাই। হ্যাঁ, তো পার্টি তো একটাই, ওই যে এখন যে রুলিং গভর্নমেন্ট, সেই পার্টি।
আর পূর্ণিমা নম?
একই পার্টি।
মানে শাসক দল?
কাজের বিষয় নিয়ে মানে অ্যাকচুয়ালি ম্যাটারটা একটা কন্ট্রাডিকশন হয়।
শাসক দলের মধ্যে তারা বিলং করছে। কমপ্লেনের ভিত্তিতে আপনি অ্যারেস্ট করেছেন?
হ্যাঁ, এই কেস কানেকশনে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা। থাকবে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography।
রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।